Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, এটা হচ্ছে 2 মাস আগের ভিডিও, তোমার ডিসেম্বরের ভিডিও। তো এটা তোমার রাসমেলাতে যাওয়ার সময়কার। তো আমি তখন ভিডিওটা করেছিলাম, কিন্তু আজকে করব কালকে করব ওইভাবে এডিট আর করা হচ্ছিল না। তো এর মধ্যে তো মোবাইলে প্রচুর ভিডিও হয়ে গেছে, কারণ আগেকার মতো তো আর এখন ভিডিও করি না, তো তার জন্যই। তো আমরা যাচ্ছিলাম হলো রাসমেলাতে। তো এটা হচ্ছে তোমার হাউলি রাসমেলা, মানে আমাদের বাড়ি থেকে তাও মোটামুটি অনেকটাই দূর। তো ওইখানে মানে খুব বড় করে মেলা হয়, তো ভাবছি এবার ওইখানেই যাব। তো এই আর কি। তো দেখো আমরা পেয়ে গেছি। তো এটা হচ্ছে মেন গেট, মানে মেন হাই রোডের থেকে মানে ভিতর দিকে যাওয়ার জন্য। তো চিকন গলি গলি, তারপরে মানে মেলাটা। তো মেন হাই রোডের থেকেই মানে গেটটা আরম্ভ হয়ে গেছে। আর এত ভিড় ছিল মানে কি আর বলবো। তো এই জায়গায় মানে খুবই ভিড় হয়, কারণ এই জায়গায় অনেক রকমের লটারি খেলা হয়, তো তার জন্যই। তো এই দেখো আমি, আমার বর, মেয়ে আর বোন, তো সবাই মিলে যাচ্ছি। তো বিয়ের পরে কোনো বারই যাওয়া হয় নাই মানে এই হাউলির মেলাতে, বিয়ের আগে গেছিলাম। তো এই দেখো এত ভিড়, মানে বাবলিকে তো ওর বাবা কোলেই নিয়েছে, মানে যাওয়াই যাচ্ছে না। ওই দেখো। তো তারপরে দেখো আর এইদিকে যে ঠাকুরগুলো যে মানে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, আর সবগুলো মূর্তি মানে খুবই সুন্দর। আর তারপরে মানে একটা শিব ঠাকুর বানিয়েছিল এখানে, এত সুন্দর না, মানে সেটা কারেন্টের দ্বারা কি ওই জানি কানেকশন করা, মানে লড়াচড়া করছিল। তো যাই হোক, আগে এই ঠাকুরগুলো দেখে নাও। তো অনেকগুলো মূর্তি, মানে প্রচুর, মানে এত মূর্তি, তো সবগুলো তো ভিডিও করতেই পারিনি, তো কিছু কিছু ভিডিও করেছি। তো এটাও দেখো সিনারিগুলো কিন্তু দারুণ। তারপরে দেখো এখানে এই যে চন্দ্রযান 3, তো সেটা বানিয়েছিল এখানে বিক্রম ল্যান্ডার। তো খুবই দারুণ, একদম চন্দ্র মতনই লাগছিল, মানে যেরকমটা আমরা মোবাইলে দেখেছি ঠিক সেই রকমই। আর ওই দেখো চন্দ্রটা যেরকম একটু মানে উঁচু নিচু, ঠিক ওই রকম করে বানিয়েছে, মানে খুব সুন্দর হয়েছে। এখানে তো প্রচুর ভিড়, ভেবেছিলাম এখানে কিছু ছবি তুলবো, কিন্তু এত ভিড় তার ছবি তোলাই মানে সম্ভব হলো না। তারপরে দেখো এখানে কিরকম গুফার মতন বানিয়েছিল, তো তারপরে বোনকে বললাম একটু তুই মোবাইলটা ধর, মানে আমাকে একটু দেখা, কারণ সবসময় মোবাইলের পিছু পিছু মানে আমি মোবাইলটা মানে ধরে যাচ্ছি। তো এই দেখো বোনও কি সুন্দর করে ভিডিওটা করে দিল, মানে করে দিচ্ছে। সবাই দেখো প্রচুর ভিডিও করছে। তারপরে ভাবলাম এখন কিছু ছবি তুলি, কিন্তু কি যে বলবো, যেই মানে মোবাইলটা ধরছি আর একের পর এক মানুষ মানে এসে যাচ্ছে, মানে ছবি তোলাই হচ্ছে না। আর এটা হচ্ছে মেইন মন্দির, মানে রাস মন্দির। তো দূরের থেকে একটু ভিডিওটা করে দিচ্ছি। মানে খুব সুন্দর করে সাজিয়েছে আর ডেকোরেশনটা মানে দারুণ। প্রতি বছরই সুন্দর হয়, কিন্তু আমার যাওয়া হয় না, তাই মুখে মানে খালি শুনতেই থাকি। তো এবার এসেছি, মানে আমাদের বাড়ি থেকে তো মোটামুটি ভালোই 1 ঘন্টা রাস্তা। তো এই আর কি। তো তোমাদের জন্য আরও ভালো করে একটু মন্দিরটা শেয়ার করে দিচ্ছি। যদি তোমরা কেউ মানে এদিকে এসে থাকো তো অবশ্যই মন্দিরটাতে যেতে পারো, মানে খুবই সুন্দর। তো তারপরে দেখো সাইডের ডেকোরেশনগুলো কি দারুণ, তাই না? মানে এখান থেকে মানে আমার যেতেই ইচ্ছে হচ্ছিল না, মানে এখানে অনেক টাইম দাঁড়িয়েছিলাম। তো তারপর এই বাবলি এখন মন্দিরের ভিতরে ঢুকবে, তো ভাবলাম যাই, মন্দিরের ভিতরটাও মানে খুবই ভিড়। এই দেখো এত মানুষ, মানে আর এই সিনারিটা সত্যি মানে মন প্রাণ একবারে মানে ভালো হয়ে যায়, এত সুন্দর। তারপরে দেখো এই মন্দিরের ভিতরে উঠলাম। তো মন্দিরটা মানে ঠাকুরের কি দর্শন আর কি করব, বাবলি দেখো এই দৌড়াদৌড়ি লাগছে। তো ওই ভিড়ের মধ্যে যদি হারিয়ে যায় তো ওই জন্য ঠাকুর দর্শন ভালো করে হলো না, কারণ ওখানে সেই ভিড়, দূরের থেকেই মানে ঠাকুরটা দর্শন করে নিলাম। তো এখন এই যে বাবলিকে নিয়ে একটু ঘোরাঘুরি করছি মন্দিরের চারিদিকে। আর তোমাদের দাদা ভাই আসেনি মন্দিরের উপরে, কারণ জুতো খুলতে হবে, তো ঠান্ডার মধ্যে আর ওর জুতো খোলার ইচ্ছে নেই। তো আমাকে বললো যে তুমি ওকে নিয়ে ঠাকুরটা দর্শন করিয়ে আসো। তো তাই। আর এইদিকে এত ঠান্ডা না, আর আমার গলার আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো যে আমার কতটা সর্দি লেগেছে। তোমার মোটামুটি 1 সপ্তাহ আগে থেকে আমার সর্দি লেগেছে, এখন পর্যন্ত কমাকমির কোনো নাম নেই। আর এই দেখো শিব ঠাকুরটা, দেখো হাতটা কি সুন্দর লড়াচড়া করছে। আর বাবলি তো এখান থেকে যেতেই চাচ্ছিল না, মানে ওর এতটা ভালো লেগেছে এখানে। তো ওই জন্য বারে বারে ভিডিও করে একটু শেয়ার করে দিই তোমাদেরকে, যাতে ভালো করে বুঝতে পারো। আর এই গাছগুলো এমনভাবে মানে বানিয়েছে, মানে মনে হচ্ছে একবারে নতুন, একবারে অরিজিনাল গাছ। তো এগুলো কিন্তু সব মানে বানানো, তো তোমরা দেখে কিছু কিছু আইডিয়াও করতে পারছো। তো যাই হোক এই আর কি। তো এই মেলাটা এত বড় যে মানে একদিনে সারাটা মেলা মানে ঘুরে দেখা সম্ভব নয়। মানে অনেকগুলো নাগরদোলা, অনেকগুলো ব্রেক ড্যান্স, মানে সব মানে 4-5টা করে এসছে।
তো বাবলি তো মানে ভিড়ের মধ্যে থাকতেই চাচ্ছে না এখন। এখন ভাবলাম কিছু খেয়ে তারপরে বাড়িতে চলে যাব। তো সেরকম দোকানপাটও ঘোরা হয়নি, তো কিছু কিছু দোকানে গিয়েছি, তো টুকিটাকি জিনিস নিয়েছি। আর এত দাম, বাপরে বাপ, মানে বলার নেই। যে জিনিস ধরো তোমার 100 টাকা, সেটা তোমার এখানে বসে 300 টাকা। তো দেখো আমরা এখানে এসে চাউমিন খেতে বসে গেছি। তো চাউমিন খেয়ে যাব বাড়িতে। তো বাবলি তো চাউমিন ঝাল লেগেছে, তো বারে বারে জল খাচ্ছে। আর তোমার দাদা ভাই চাউমিন ওর তো ভালোবাসে না, তো তার জন্য তো তাই ও পরোটা খেয়ে নিল। তো এই খাওয়া দাওয়া শেষ, বাড়ি যাওয়ার পথে আরও একটু ঠাকুর দেখে তারপরে এখন বাড়িতে চলে যাব। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো প্লিজ প্লিজ, প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো। তো টাটা, বাই বাই।